নদীমাতৃক বাংলাদেশের আনাচে কানাচে জালের মতো ছড়িয়ে আছে অসংখ্য নদ নদী। তবে দেশের অন্যান্য এলাকার চেয়ে দক্ষিণাঞ্চলে নদীর সংখ্যা অনেক বেশি। পশুর নদী বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা ও বাগেরহাট জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য একশো বিয়াল্লিশ কিলোমিটার, প্রস্থ চারশো ষাট মিটার থেকে দুই দশমিক পাঁচ কিলোমিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক পশুর নদীর প্রদত্ত পরিচিতি নম্বর দক্ষিণ পশ্চিমাঞ্চলের নদী নং একান্ন। এটি গঙ্গা জলপ্রবাহের একটি ধারা। এটি খুলনা জেলা এবং বাগেরহাট জেলার মাঝে অবস্থিত। এটি মূলত জোয়ার ভাটার পানি বহন করে। এটি সুন্দরবনের কাছে শিবসা নদীর সাথে মিলিত হয়েছে। এটি বঙ্গোপসাগরের কাছে কুঙ্গা নদী নামে পরিচিত। এটি বাংলাদেশে গভীরতম নদীর মধ্যে উল্লেখযোগ্য। পশুর নদীটি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার আমিরপুর ইউনিয়নে প্রবহমান ভৈরব নদী হতে উৎপত্তি লাভ করেছে। অতঃপর এই নদীর জলধারা একই জেলার দাকোপ উপজেলার খুলনা রেঞ্জ ইউনিয়ন পর্যন্ত প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে নিপতিত হয়েছে। নদীতে সারা বছর পানিপ্রবাহ থাকে এবং ছোট বড় নৌযান চলাচল করে। নদীটির উজানের তুলনায় ভাটির দিক অধিক প্রশস্ত। নদীটি জোয়ার ভাটার প্রভাবে প্রভাবিত। পশুর নদী সুন্দরবনের এক অতি বৃহৎ নদী, প্রকৃতপক্ষে রূপসা নদীরই বর্ধিত রূপ। খুলনার দক্ষিণে ভৈরব বা রূপসা নদী আরও দক্ষিণে মংলা বন্দরের কাছে পশুর নামে প্রবাহিত হয়ে ত্রিকোণা ও দুবলা দ্বীপ দুটির ডানদিক দিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। মংলার দক্ষিণে পশুর সুন্দরবনের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। গড়াই নদীর অধিকাংশ পানি নবগঙ্গার মাধ্যমে এই নদী দিয়ে প্রবাহিত হয়। বদ্বীপ অঞ্চলে আকারের দিক দিয়ে মেঘনার পর পশুরের স্থান। পশুর নদী চালনা থেকে প্রায় বত্রিশ কিলোমিটার দক্ষিণে মংলা খালের সঙ্গে যুক্ত হয়েছে। তারপর প্রায় দক্ষিণাভিমুখী প্রবাহিত হয়ে মোহনার বত্রিশ কিলোমিটার উত্তরে শিবসার সঙ্গে মিলিত হয় এবং পশুর নামেই সাগরে পতিত হয়েছে। নদীটি খুব গভীর এবং সারা বৎসরই নাব্য থাকে বলে এর মধ্য দিয়ে সামুদ্রিক জাহাজ প্রবেশ করতে পারে। এই নদীর তীরেই মংলা সমুদ্র বন্দর অবস্থিত। পশুর একটি গুরুত্বপূর্ণ নৌপথ, যে পথে খুলনা, বরিশাল হয়ে স্টিমারসহ লঞ্চ ও বিভিন্ন নৌযান বিভিন্ন দিকে যাতায়াত করে। নদীটি রূপসায় চারশো ষাট মিটার, বাজুয়ানে প্রায় সাতশো নব্বই মিটার এবং শিবসার সংযোগস্থলে প্রায় দুই হাজার চারশো চল্লিশ মিটার প্রশস্ত। নদীটির মোট দৈর্ঘ্য একশো বিয়াল্লিশ কিলোমিটার। পশুর ও এর শাখা প্রশাখাগুলো সবই জোয়ারভাটা দ্বারা প্রভাবিত। ইতিহাস সাক্ষ্য দেয় যে শত শত বছর ধরে চলে আসা সমুদ্র বাণিজ্য একটি দেশের প্রাণস্বরূপ। আন্তর্জাতিক বাণিজ্য সম্প্রসারণ ও অর্থনৈতিক উন্নয়নে সমুদ্র বন্দরের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
মোংলা বন্দর খুলনার অন্যতম শ্রেষ্ঠ আকর্ষণ এবং বাংলাদেশের দ্বিতীয় সমুদ্র বন্দর, তাই দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে তথা দেশের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নে এ বন্দর ব্যাপক ভূমিকা রেখে চলেছে। উনিশশো পঞ্চাশ সালে এগারোই ডিসেম্বর ব্রিটিশ বাণিজ্যিক জাহাজ the city of Leone সুন্দরবনের মধ্যে পশুর নদীর জয়মনিগোল নামক স্থানে নোঙর করে।